কাশিনাথপুর ট্রাফিক পুলিশ ব্যারাকের সংযুক্ত ভবনের শুভ উদ্বোধন করলেন পাবনা পুলিশ সুপার মোর্তজা আলী। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে desk report. Pabna কাশিনাথপুর ট্রাফিক পুলিশের ব্যারাকটি অত্যন্ত ছোট আর অনেক পুরানো হওয়ায় বিভিন্ন সমস্যায় ভুগছিলেন ট্রাফিক পুলিশের সদস্যরা। এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পাবনা পুলিশ সুপারের নির্দেশনায় ব্যারাকের পাশেই একটি সংযুক্ত ভবন নির্মাণ করা হয়। উনিশে নভেম্বর সন্ধ্যায় কাশিনাথপুর ট্রাফিক পুলিশ ব্যারাক পরিদর্শন ও সংযুক্ত নতুন ভবনের শুভ উদ্বোধন করেন পাবনা পুলিশ সুপার মোর্তজা আলী খান। উদ্বোধন অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সাথিয়া বেডার সার্কেল আবুল কালাম আজাদ, কাশিনাথপুর ট্রাফিক পুলিশের টিআই রবীন্দ্রনাথ সরকার, আমিনপুর থানার পুলিশ পরিদর্শক গোলাম মোস্তফা, বেড়া উপজেলা বণিক সমিতি কাশিনাথপুর সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মনিরুজ্জামান মনি, বিশিষ্ট ব্যবসায়ী পলাশ শিকদার, কাশিনাথপুর বাস ট্রাক অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সজীব মৃধা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা।